মার্কিন যুক্তরাষ্ট্রের ইউএসএইডের ২৯ মিলিয়ন ডলার অর্থের বিষয়টি অর্থ মন্ত্রণালয় নয়, খতিয়ে দেখবে এনজিও ব্যুরো। তবে এই অর্থের অপব্যবহারের প্রমাণ পেলে ব্যবস্থা নেবে অর্থ মন্ত্রণালয়। সচিবালয়ে এসব কথা বলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। রমজানে নিত্যপণ্যের দাম স্বাভাবিক রাখতে উদ্যোগ নেয়ার কথাও জানান অর্থ উপদেষ্টা।
$29 million to strengthen the political landscape in Bangladesh.
বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করতে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সাহায্য সংস্থা USAID ২৯ মিলিয়ন ডলার অর্থায়ন করেছে। এদেশের মুদ্রায় যার পরিমাণ ৩৫০ কোটি টাকার বেশি। ডোনাল্ড ট্রাম্পের এ বক্তব্য নিয়ে ব্যাপক আলোচনা হয়। সচিবালয়ে অর্থ উপদেষ্টা বলেন, এ বিষয়ে খতিয়ে দেখবে এনজিও ব্যুরো, তবে কোনো অনিয়ম পেলে ব্যবস্থা নেবে তার মন্ত্রণালয়। দেশের স্বার্থের বিরুদ্ধে ব্যবহার হয় এমন অর্থ নিয়ে আসা নিয়ন্ত্রণ করা হবে বলেও জানান অর্থ উপদেষ্টা।
এই টাকাগুলো সে ইআরডি জানবে, এনজিও অ্যাফেয়ার্স ব্যুরো শুনেছি আবার নন গভর্নমেন্টে যাবে, এনজিও অ্যাফেয়ার্স ব্যুরোকে হয়তো আমরা জিজ্ঞেস করি কোথায় আছে, তখন আমরা যথাযথ ব্যবস্থা নিতে পারি। উনি বলেছেন হয়তো বা কিছুটা সত্যতা আছে। আর আমি তো I am looking forward next meeting, আমি ট্রেজারি সেক্রেটারির সাথে দেখা করার আমার একটা প্ল্যান আছে, না হলে আন্ডার সেক্রেটারির সাথে দেখা হবে। তো এই জিনিসগুলো আমরা, এই কারণ এগুলো ওদের ইসে করার কথা, এই জিনিসগুলো জানার কথা বেশি।
উপদেষ্টা বলেন, রোজায় নিত্যপণ্যের দাম সহনীয় রাখতে সবকিছু করা হবে। চাহিদার সাথে সমন্বয় রেখে পণ্য সরবরাহ নিশ্চিত করা হবে বলেও জানান তিনি।
যথাসাধ্য চেষ্টা করছি রোজার সময় যে নিত্য প্রয়োজনীয়, রোজা ছাড়াও মানুষের যে কনজামশন প্যাকেজে যে জিনিসগুলো আছে সেটা এনশিওর করতে চেষ্টা করছি যে রিজনেবল দামে আসে। প্রথমত হলো সরবরাহটা নিশ্চিত করা, এবং সরবরাহটা নিশ্চিত করলে অনেক সময় আবার সঠিক দামে আবার ভোক্তারা পায় না। এইখানে আবার মার্কেট ডায়নামিক্স আছে, তাই না? হোলসেলাররা, রিটেলাররা, আমি কয়েকদিন আগে বলেছি যে মজুদ যারা করবে তাদের ব্যাপারে শক্ত অবস্থা নেবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন দেশের ব্যবসায়ীরা। নিরাপত্তা দিতে ব্যর্থ হলে বিনিয়োগ বাড়বে না বলেও জানান অর্থ উপদেষ্টা।
সিকিউরিটির ব্যাপার আছে না, ফ্যাক্টরি আছে, ভ্যালুয়েবল জিনিসপত্র আছে, গুদাম আছে, এগুলি প্রোটেকশন যদি না দেয় ব্যবসায় তারা স্বস্তি অনুভব করবে না।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.